সুতির বাগশিরাপাড়া এলাকা থেকে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করল সুতি থানার পুলিশ। জানা গিয়েছে, সুতি থানার বাগশিরাপাড়া এলাকায় বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় তারা ঘোরাফেরা করছিল। সেই সময় পুলিশের সন্দেহ হওয়ায় গ্রেপ্তার করা হয় দুই বাংলাদেশি সহ এক ভারতীয়কে। পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে এক ভারতীয় সঙ্গে যোগাযোগ করে ওই দুইজন বাংলাদেশি এই দেশে আসে। তাদের উদ্দেশ্য এখানে এসে শিশুদের জামা কাপড়ের ব্যবসা করা। ধৃত দুই বাংলাদেশির নাম মেহবুব আলম ও অমিত চাঁদ। তাদের দুইজনের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায়। অপরদিকে ধৃত ওই ভারতীয় নাম জামিরুল শেখ, বাড়ি মালদা জেলায় বলে জানা গিয়েছে। ধৃতদের সঙ্গে আরও কেউ এসেছিল কিনা ওপার থেকে এপার বাংলায় ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। ধৃতদের আজ জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় সুতি থানার পুলিশ। সুতির বাগশিরাপাড়া এলাকা থেকে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করল সুতি থানার পুলিশ। জানা গিয়েছে, সুতি থানার বাগশিরাপাড়া এলাকায় বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় তারা ঘোরাফেরা করছিল। সেই সময় পুলিশের সন্দেহ হওয়ায় গ্রেপ্তার করা হয় দুই বাংলাদেশি সহ এক ভারতীয়কে। পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে এক ভারতীয় সঙ্গে যোগাযোগ করে ওই দুইজন বাংলাদেশি এই দেশে আসে। তাদের উদ্দেশ্য এখানে এসে শিশুদের জামা কাপড়ের
মানিক দাকে দাঁড় করিয়ে এসো, এসো, এসো। এই মানিক ভাইজানের ছবি আছে, চলেন চলেন। আজ মানিক দা একদম ফেসবুক পেজে চলে যাবে।
তোমার কাজ নাই।